বিশ লিটার দুইবারে।
দুইবারে
এটার দাম কেমন চাচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাচ্ছেন। তিন ভাঙ্গে বিক্রি হবে কি?
তিনের ঊর্ধ্বে গেলে ভালো হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ প্রান্তিক খামারি সাফল্যকতা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাট। এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে যেগুলো দুধের গাভী, সাথে আবার বাছুর রয়েছে, এরকম সুন্দর ফুটফুটে বাছুর রয়েছে, তিন দিন পাঁচ দিন সাত দিনের বয়সের বাছুর, এগুলো আপনাদেরকে দেখাবো এবং সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা এই গাভী বাছুরটা একটু দরদাম জানি, এটা কেমন দরদাম চাই, কয় লিটার দুধ হয় আমরা জানবো। আসসালামু আলাইকুম,
এটা প্রথম বিয়ান। আসসালাম আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। গাভীটা কয় দাঁত বয়স?
গাড়িটা হলো আপনি দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে প্রথম বিয়ান।
প্রথম বিয়ান। বাচ্চা কোনটা?
বাচ্চা যে কালোটা সার বাচ্চা বয়স হচ্ছে এগারো দিন,
এই কালো বাচ্চা। বয়স কয়দিন হচ্ছে এই বাচ্চাটা? এগারো দিন বয়স হচ্ছে। দুধ কয় লিটার?
তো দুইবারে পনেরো ষোলো সকাল বিকালে।
দুইবারে পনেরো ষোলো। আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছে?
গাড়িটার দাম চাচ্ছি দুই লক্ষ দশ,
দুই লক্ষ দশ। নেওয়াত কেমন?
নেও আপনি আশি পঁচাশি হলে বিক্রি করবো।
আশি পঁচাশি। কয়টা গাভী আজকে?
এখন দাম চাচ্ছি গরু গাভী নিয়ে আসছি পাঁচটা ভাই, আমি ব্যবসা।
না না, কয়টা আছে আজকে? পাঁচটা নিয়ে আসছেন। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত না? এটা দুধ আছে কয় লিটার?
এটা দুই দুইবার আপনি পাবেন চোদ্দ।
চোদ্দ। ওই বাছুরটা ওইটা গতকালকে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা গতকালকে দিছে,
ষাঁড় না বকনা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ। কেমন হলে বিক্রি হবে?
দুই আর একটু ওপরে দেওয়া লাগবে।
দুইয়ের একটু উপরে যেতে হবে, দুই ভাঙ্গা হবে না।
হ্যাঁ একটু ওপরে, একটু দুই ভাঙ্গে তো কেনা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine one six seven nine zero eight zero seven. নাম মোহাম্মদ আলমগীর হোসেন, বগুড়া জেলা, গাবতলী থানা, গ্রাম চাকলা।
ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, খোদা হাফেজ।
দর্শক, আপনারা যখন গাভী কিনবেন আপনারা বিশেষ করে তলাবারটা দেখবেন। এই যে ওলান, এই ওলানের যত পেছন দিকে ঝোল থাকবে তত ভালো, সামনের দিকে না, পেছন দিকে কিন্তু ঝোল থাকতে হবে। তো বাচ্চাটার ছিদ্র ঠিক রয়েছে কিনা সেটাও আপনারা দেখবেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গাব গাভী নিয়ে আসেন নেই?
গাবিন লাচ্ছি চারটে, গাই লাচ্ছি এলেন মোট আমারই।
ও আচ্ছা আচ্ছা। গাভীটা কয় দাঁত বয়স?
বয়স এখনো দাঁতেই নেই।
এখনো দাঁতে নেই?
না, দুধ দুইবার আঠারো উনিশটা
দুধ কয় লিটার হয়? দুইবারে আঠারো উনিশ। বাছুরটা একটু আমরা দর্শকদের দেখাই। এই যে বাছুর, বাছুরটা বা ষাঁড় না বকনা?
কেবল বিয়েছে।
এই গাই ভয় পাচ্ছে। গাভীটা ছেলে ছেলে ছেলে।
হ্যাঁ, ছেলে বাচ্চা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া দাম আমার দুই লাখ দশ।
দুই লাখ দশ চাওয়া। নেওয়াত কেমন?
হ্যাঁ হ্যাঁ, ওই আশি পঁচাশি।
নিয়ত কেমন? আশি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five two seven three double four three five.
ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা এ পাশ সাথে গাভী বাছুরগুলো দেখতে পাচ্ছেন। এগুলো বাছুর দেখেন, এগুলো কিন্তু বাছুর বেঁধে বেঁধে রেখেছেন। এগুলোর মাকেই কিন্তু ওনারা আলাদা করে ধরে রেখেছেন। আমরা এ পাশ সাথে একটা সাদা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা একটু দাম জানবো। এখানে যে ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। ভাই, এই যে এই বাচ্চাটা এই এই গাভীর এই গাভীর আচ্ছা, ষাঁড় বাচ্চা।
দেখেন, জি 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 ষাড় বাচ্চা,
কয়দিন বয়স বাছুরটা?
এক সপ্তাহ হইব।
এক সপ্তাহ।
জি
গাভীটা কয় দাঁত বয়স?
হ্যাঁ, ছয় দাঁত বয়স ভাই।
গাভীটা কয় দাঁত বয়স? ছয় দাঁত বয়স।
জি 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 দাম চাচ্ছি দুই লাখ সত্তর।
দাম কেমন চাচ্ছেন? দুই লাখ সত্তর চাচ্ছেন। দুধ কয় লিটার?
দুধ আছে পনেরো পনেরোটা দিয়ে দেবো এখন।
পনেরো লিটার দুধ দিয়ে দিবেন।
জি জি বাইশ তেইশ টাকা নিচ্ছি, দুই ভাই বাইশ তেইশ টাকা টানতেছি।
দুইবারে বাইশ তেইশ।
হ্যাঁ,
ওলানটা মাশাআল্লাহ খুবই ভালো। দর্শক আপনারা দেখেন, ফেরে হ্যাঁ খুবই সুন্দর।
অরিজিনাল ফিজেন গরু, একদম ফিজেন গরু, খাই বলে মিক্স নাই। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখেন, সাত দাম, সাত দাম, একদম সাত দাম, সাত দাম, এর আগের সাত দাম
দর্শক এই যে বাচ্চাটা দেখেন, আহ সাত দাম, সাত দাম। কেমন দাম হলে বিক্রি হবে? নিয়ত কেমন?
আড়াইশো লইব ভাই।
আড়াইশো হলে হবে। দর্শক আপনারা আপনারা গাভীটা আবার ভালো করে দেখেন, আড়াইশো হলে বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিলেন। বিশেষ করে গাভীটার ওলানটা কিন্তু খুবই ভালো, গাভীটাও ভালো। আহ আপনাদের যদি চয়েস হয় গাভী বাছুর দুটোই ভালো।
বাচ্চাটা দেখেন,
আমরা ভাই ফোন নাম্বারটা নিই। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero nine eight seven double six বারো ছিয়াশি, zero nine eight seven double six বারো ছিয়াশি।
ওইদিকে দেখাও। ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে ওকে ভাই।
দর্শক আমরা আরো দেখবো, এই পাশে আরো গাভী রয়েছে। এই যে এই পাশে আর একটা গাভী আমরা দেখতে পাচ্ছি, এই গাভীটারও কিন্তু ওলানটা ভালো দেখা যাচ্ছে, মোটামুটি ভালো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এর বাছুর কোনটা? এটা না? দর্শক এই যে এইটা হলো ওর বাছুর। আহ গাভীটা গাভীটার দুধ কয় লিটার হয়? এটার বিশ লিটার হয় না?
বিশ লিটার দিন তাহলে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি দুই লাখ ষাট ভাই।
দর্শক এই গাভীটা দুই লাখ ষাট চাইলেন, আসলে দরদামের সুযোগ আছে, দরদাম করে কিন্তু আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আপনারা এই পাশে দুইটি গাভী দেখতে পাচ্ছেন, অনেক বড় দুইটি গাভী, দুইটি কিন্তু হলস্টিন ফ্রিজিয়ানের গাভী, সাদা কালো মিশ্রিত। ওলান দুইটা, ওলানটা দেখেন, এই যে ওলানটা যদি আপনাদেরকে দেখাই, ওলানটা দেখেন, জায়গা না থাকলে কিন্তু দুধ কম হয়, জায়গা যত বেশি থাকবে দুধের প্রোডাকশনটাও কিন্তু বেশি। এটা কয় দাঁত বয়স?
ছয়টা,
ছয় দাঁত বয়স। দুধ কয় লিটার আছে এটার?
দুধ বিশ লিটার
বিশ লিটার দুইবারে।
দুইবারে,
এটার দাম কেমন চাচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাচ্ছেন। তিন ভাঙ্গে বিক্রি হবে কি?
তিনের ঊর্ধ্বে গেলে ভালো হয়।
তিনের ঊর্ধ্বে গেলে ভালো হয়।
আচ্ছা, কয়টা গাভী নিয়ে আসছিলেন?
হ্যাঁ বাবা, দুটা বিক্রি হয়নি এখনো,
কয়টা নিয়ে আসছিলেন আজকে? বিক্রি করছেন? বিক্রি হয়নি। ক্রেতার সংখ্যা কেমন?
মোটামুটি খারাপ নাই, ভালোই আছে, চলার মতো না।
চলার। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটা কয় দাঁত বয়স ভাই?
চার দাঁত।
চার দাঁত বয়স। প্রথম মা হয়েছে এবার?
না, দুটো।
দ্বিতীয়। কয় লিটার দুধ আছে?
দুধ হয় আঠাশ।
আঠাশ লিটার। দুইবারে আঠাশ লিটার দুধ রয়েছে।
হ্যাঁ, দুইবার আঠাশ।
বাচ্চা এটা মেয়ে বাচ্চা।
দুটি বাচ্চা। হ্যাঁ, বাচ্চা বয়স এগারো দিন।
বয়স কয়দিন বাচ্চা? এগারো। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাচ্ছেন। নেওয়াত কেমন?
তিনশো হলে বেচা যাবে ভাই।
তিনশো হলে বেচা হবে। আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven three seven double five nine eight seven nine.
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, গাভী দুইটাই আপনাদেরকে দেখিয়েছি। দুটি গাভী কিন্তু অনেক বড় গাভী। তো আমরা আরো গাভী রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, এ পাশটা তো একটি আমরা গাভী দেখতে পাচ্ছি, সাদা গাভী। আমরা এই গাভীটার একটু তথ্য নেব, গাভীটার কয় লিটার দুধ হয়, কেমন দরদাম চাই, আমরা একটু জানি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
অনেক ভালো।
গাভীটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কয় লিটার আছে?
বারো লিটার।
বারো লিটার। দুইবারে? দুইবারে?
না, একবারে
একবারে। বাচ্চা এটা ষাঁড় না বকনা?
বকন।
বকনা। দাম কেমন চাচ্ছেন?
দাম তিরিশ হাজার চাওয়া হচ্ছে।
দুই লক্ষ তিরিশ। আচ্ছা, দরদামের সুযোগ আছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আর।
দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চেয়েছেন, দরদামের সুযোগ রয়েছে। হলস্টেন ফ্রিজিয়ানের দুধের গাভী। আপনারা দেখেন গাভীটা কেমন, আপনাদের মতামত জানাবেন। চারটি বাট দেখেন, চারটি বাট, চারটি বাট দেখেন, মোটামুটি কিন্তু ভালো। দর্শক, আমরা এই গাভীটার একটু দাম জানি। এটাও একটা সাদা কালো গাভী, দুধের গাভী। গাভীটা মিডিয়াম, দামও হবে মিডিয়াম। আমরা একটু জানি কেমন দাম চাই গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আছে ভালো।
গাভীটা কয় দাঁত বয়স ভাইজান?
ছয় দাম
ছয় দাঁত। দুধ কয় লিটার আছে?
দশ কেজি।
দশ কেজি। এর মেয়ে বাচ্চা না ছেলে?
বেটা বাচ্চা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে এক লাখ নব্বই।
আচ্ছা, দরদামের সুযোগ আছে?
আছে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে এই গাভী বাছুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।